প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরা, প্রবাসী মারা বোনেরা, আমগো দেশের মা বা বোনেরা যারা আছেন, ভিডিওটা একটু বেশি করে শেয়ার লাইক করেন। এই বাচ্চাটার বাবা নাই, খাইতেও নাই, মাজা নাই, তার মানে দেহের অর্ধেক নাই। এই বাচ্চাটারও একটা পাও নাই, মানে সংসারটা পুরো নষ্ট, পুরা পঙ্গু।
পঙ্গু, পুরো পঙ্গু, পুরো সংসার পঙ্গু।
ওনাদের বাড়ি ঘর দিয়ে সব পয়সা লাইছে, অনেক রড বাইর করতে হইব বাচ্চাটার ফায়ার, আবার ওই বাপেরও একটু অপারেশন করতে হইব।
পাও বানাই
কিছু সাহায্য চায় প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরা যারা আছেন দেখতে মিললা ভিডিওটা একটু শেয়ার লাইক করবেন বা হাজ দশ টাকা করে একটু হেল্প করবেন।
ফ্যামিলিটা চলতে পারে,
এই হচ্ছে বাচ্চাটার নাম্বার। প্রথম দুই দিন হয়েছিল, আজ আর আমি কইছি এমনি হইব না, আপনি এরকম একটা কাঠ বানিয়ে লয়ে আইবেন আর আপনি আপনার বাচ্চাটারে লয়ে আইবেন।
চলতে পারে সবাই তো করে।
ওই ভাইয়া কিন্তু হুইল চেয়ার বইতে পারে না, ওনার বাবা এরকম অবস্থা হয়ে গেছে। তো এই যে ভাইয়েরা আঙ্গ ভিডিওটা একটু দেখবেন, প্রবাসী ভাইয়েরা, দেশের ভাইয়েরা মিললা একটু হাল দশ টাকা করে একটু হেল্প করবেন বা ভিডিওটা একটু শেয়ার বেশি করে করবেন। আপনি যদি না হারে আপনার একটা শেয়ার রুচিরা লাইকের রুচিরা মনে করেন আরেক ভাই দেখবো, হয়তো এই ভাই শেয়ার করবো। এটা আমরা চাও ভাই।